আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের যে ফ্লোরিন যে আছে, এই ফ্লোরিনের বন্ধন গঠন চিত্র দেখিয়ে দিব এবং কি ধরনের বন্ধন গঠন করে এবং আমাদের যে সমযোজী বন্ধন আছে এই সমযোজী বন্ধন কিভাবে লিখতে হয় পরীক্ষার খাতায় সে সম্পর্কে আমরা আজকে বলে দিব এবং উপস্থাপন করব। আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। তো আমরা যদি দেখি ফ্লোরিন কোন ধরনের বন্ধন গঠন করে, তো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন অথবা হাইড্রোজেন, আমাদের এই যে বন্ধনগুলো আছে এই বন্ধনগুলো হলো দ্বিবন্ধন। এই বন্ধনগুলো নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগি করে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। তো আমাদেরকে প্রথমেই জানতে হবে সমযোজী বন্ধন কাকে বলে। তো সমযোজী বন্ধন হলো কি, দুটি অধাতু অধাতু বা অধাতু অধাতু মিলে ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগির মাধ্যমে যে ধরনের বন্ধনে আবদ্ধ হয় তাকে সমযোজী বন্ধন বলে। তো আমরা এখানে যদি ফ্লোরিনকে দেখি, ফ্লোরিন একটি অধাতু এবং ফ্লোরিন তার নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। তো প্রথমেই যে কাজটি করতে হবে আমাদের, প্রথমে আমাদেরকে এই বন্ধনের বা মৌলটির ইলেকট্রন বিন্যাস করে নিতে হবে। তাহলে ফ্লোরিন হলো পর্যায় সারণীর গ্রুপ 17 এর মৌল এবং এর পারমাণবিক সংখ্যা হলো 9। তাহলে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস আমরা করব 1s2 2s2 2p5। তাহলে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় যে ফ্লোরিনের শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন বিদ্যমান। ফ্লোরিনের শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন বিদ্যমান। ফ্লোরিন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জন করতে চায়। তাহলে আমরা পর্যায় সারণীর যে মৌলগুলো তার কাছাকাছি নিষ্ক্রিয় মৌলগুলো থাকে তার ইলেকট্রন কাঠামো অর্জন করতে চায়। ঠিক একইভাবে ফ্লোরিন যেহেতু 9, তো তার পরবর্তী যে নিষ্ক্রিয় গ্যাস নিয়ন, সেই নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জন করতে চায়। কিন্তু ফ্লোরিন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য ফ্লোরিনের অপর একটি পরমাণু এরা নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করে অথবা ভাগাভাগি করে। ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগির মাধ্যমে এরা সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। তো আমরা এই সমযোজী বন্ধনের ডায়াগ্রাম চিত্র যদি দেখি, তো এই ডায়াগ্রাম চিত্র হতে আমরা খুব সুন্দরভাবে বলতে পারবো যে ফ্লোরিন যে আছে, এই যে ফ্লোরিন, তো আমরা চাইলে শুধু ফ্লোরিনও লিখতে পারি। ফ্লোরিনের প্রথম কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? 2টি। আর দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আছে 7টি। তো আমরা ফ্লোরিনের দুইটি পরমাণু, ফ্লোরিনের দুইটি পরমাণু তাহলে এই যে দুইটি পরমাণু, এরা নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগি করে। আমরা চাইলে ক্রস দিয়েও দেখাইতে পারি, একটি ক্রস আর একটিতে আমরা ফোঁটা দিয়েও দেখাইতে পারি। তো আমরা এ জায়গায় একটু ফোঁটা দিয়ে দেখাবো অথবা ক্রস দিয়ে দেখালেও কোনো সমস্যা নাই। তো আমরা পরবর্তীতে এই যে একটা ফ্লোরিন, এই যে আরেকটা ফ্লোরিন, এরা নিজেদের মধ্যে যুক্ত হয়ে যায়। তাহলে এরা যুক্ত হয়ে কি করে? ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগি করে। এই যে ফ্লোরিন, তাহলে আমরা যে এই ফ্লোরিন F₂ এর গঠন দেখতেছি, তাহলে এই ফ্লোরিনের শেষ কক্ষপথে 1 2 3 4 5 6 7 8 এবং এই ফ্লোরিন 1 2 3 4, আমরা এগুলাতে একটু ক্রস দিয়ে দিব। তাহলে ক্রস দিয়েও আমরা দেখাতে চাইলে দেখাতে পারি, অথবা ফোঁটা দিলেও কোনো সমস্যা নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফ্লোরিনের শেষ কক্ষপথে 1 2 3 4 5 6 7 8 এবং এই ফ্লোরিনের শেষ কক্ষপথে 8টি। তাহলে যেই ফ্লোরিনের দুইটি পরমাণু নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগি করে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। আমরা আরেকবার সম্পূর্ণ মানে প্রথম থেকে কিভাবে উপস্থাপন করতে হবে বা খাতায় কিভাবে লিখতে হবে যদি আমরা একটু লক্ষ্য করি, ফ্লোরিন কোন ধরনের বন্ধন গঠন করে, তাহলে আমরা প্রথমে সংজ্ঞাটি বলবো যে অধাতু অধাতু ইলেকট্রন শেয়ার অথবা ভাগাভাগির মাধ্যমে যে ধরনের বন্ধনে আবদ্ধ হয় তাকে সমযোজী বন্ধন বলে। ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9, ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস। ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই ফ্লোরিনের শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন। ফ্লোরিনের তার নিকটবর্তী গ্যাস নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য ফ্লোরিনের শেষ কক্ষতে একটি ইলেকট্রনের প্রয়োজন। ফ্লোরিন এর অপর একটি পরমাণু ফ্লোরিনের সাথে যুক্ত হয়ে ফ্লোরিন 2 অণু গঠন করে এবং তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জন করে। ফ্লোরিনের ডায়াগ্রাম চিত্র, তো ফ্লোরিনের ডায়াগ্রাম চিত্র এটা। তো আমরা বলতে পারি তাই যে ফ্লোরিন নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার অথবা ভাগাভাগি করে, তাই এরা সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।